জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের দায়ে খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য মিজানুর রহমানের আট বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক মোহাম্মদ আবু তাহের এ রায় ঘোষণা করেন। দুর্নীতি দমন কমিশন আইনের দু হাজার চারে ছাব্বিশ দুই ধারায় তাকে তিন বছরের সশ্রম কারাদণ্ড, বিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশন আইনের সাতাশ এক ধারায় পাঁচ বছরের কারাদণ্ডের পাশাপাশি তিরিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুই ধারার সাজা একত্রে চলবে বলে বিচারক রায়ে উল্লেখ করেন। সেক্ষেত্রে তার সর্বোচ্চ পাঁচ বছরের সাজা ভোগ করতে হবে বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত এক কোটি চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার নয়শো উননব্বই টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে গত তেইশ জানুয়ারি দুর্নীতি দমন কমিশন ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালত রায়ের জন্য তিরিশ জানুয়ারি তারিখ ধার্য করেন। মিজানুর রহমান জামিনে ছিলেন, তবে তেইশ জানুয়ারি আদালত জামিন বাতিল করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৃহস্পতিবার রায় ঘোষণার আগে তাকে কারাগার থেকে আদালতে আনা হয়। রায় ঘোষণা শেষে সাজা পরোয়ানা দিয়ে তাকে আবার কারাগারে নিয়ে যাওয়া হয়। এদিকে রায়ের প্রতিক্রিয়ায় আসামি পক্ষের আইনজীবী সালাউদ্দিন খান বলেন, আসামির দাবি শেখ পরিবারের রোষানলে তাকে রাজনৈতিক মাঠ থেকে মাইনাস করতেই এ মামলা করা হয়েছে। তিনি একজন সংসদ সদস্য ছিলেন, তার বিরুদ্ধে মাত্র এক কোটি আটান্ন লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অভিযোগ আনা হয়েছে, যা মোটেও সত্য নয়। এ রায়ে আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। সাজার বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব, সেখানে আমরা ন্যায় বিচার পাব। Mehedi Hasan Bappi, Khulna Gazette.